ভোট চুরির যে টেন্ডেন্সি যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা রোধ করার জন্য আমাদের বিএলএদেরকে আমরা এখানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে আজকে।
কারচুপি রোধো, ক্ষমতায় ফেরো, কালাইন কংগ্রেসে বিএলএ প্রশিক্ষণ। দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে কাছাড়ের কালাইন ব্লক কংগ্রেসে একশো বত্রিশ জন বুথ লেভেল এজেন্টকে নিয়ে প্রশিক্ষণ শিবির। ভোটার তালিকা সংশোধন এবং ভোট কারচুপি রোধে সতর্কতা। প্রদেশ কংগ্রেস ইনচার্জ প্রদীপ গোয়ালা বেহাল রাস্তাঘাটের জন্য সরকারের সমালোচনা করে দাবি করেন, দুই হাজার ছাব্বিশে কংগ্রেস সরকার গঠন অবশ্যম্ভাবী এবং কাটিগড়ায় জয় নিশ্চিত। বুথ সংগঠন শক্তিশালী করে দুই হাজার ছাব্বিশে ক্ষমতা দখলের লক্ষ্যে কংগ্রেসের জোরদার প্রস্তুতি।
यहाँ के सोलह मंडल है और एक सौ बत्तीस हमारे बूथ है। तो बहुत अच्छी तरह से हमारे जो ब्लॉक अध्यक्ष हैं आदरणीय श्री विशाल सरकार जी, उनके अध्यक्षता में पूरी कमेटी हमें मिली है और जो हमारी बूथ की समीक्षा थी, जो डिस्कशन हम लोग किए हैं बैठकर, उसमें से बहुत ऐसी चीज़ थी जैसे कि एसआर जो लॉन्च हुआ है हमारे असम में, एसआर के संबंध में हमने ट्रेनिंग करवाई। तो हमें आने वाली जो चुनाव है दो हज़ार छब्बीस विधानसभा की चुनाव, इस चुनाव के लिए हम पूरी तैयारी से खड़े हैं और इस चुनाव में हम जीतने के कगार में हैं। देखिए, ये बात अच्छी है आपकी। सबसे पहले तो हमारे ग्राउंड सर्वे चल रही है और ग्राउंड सर्वे होने के बाद यहाँ के जो जनता जनार्दन है उनके हित में, उनके बात को लेकर हम अपने हाईकमांड के समक्ष जाएंगे और हाईकमांड खुद अपना सर्वे करवा रहे हैं और हाईकमांड जिनको भी यहाँ पर उम्मीदवार बनाएंगे हम उस उम्मीदवार के साथ खड़े हैं और पूरा जनता जनार्दन उनके साथ खड़ी है।
আমাদের প্রধান উদ্দেশ্য ছিল আজকে এখানে আমাদের সংগঠনকে আমরা মজবুত করা এবং বর্তমানে যে সমগ্র ভারতবর্ষের বুকে এসআইআর চলছে, বুথ সভাপতিদেরকে জানিয়ে দেওয়া হয়েছে কিভাবে কাজ করতে হবে। দেখেন, আমাদের আজকে সংগঠন ধীরে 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 কিন্তু কাটিগড়াতে একটা, বিশেষ করে আমাদের হিন্দু প্রধান এলাকাতে একটা মজবুতি রূপ নিচ্ছে। এবার যারা প্রার্থী তারা কিন্তু সাবলীল। আমি যে কজন প্রার্থীর নাম শুনেছি যারা এখানে কাজ করে যাচ্ছে, আমি মনে করি যে তাদের গ্রহণযোগ্যতা আছে। আর একটা কথা, ভারতীয় জনতা পার্টির সরকার বর্তমানে তারা কোনো কাজ করেনি। এটার উদাহরণ হল শিলচর জয়ন্তিয়া সড়ক, আপনারা দেখে নেন। এখানে রাস্তাঘাট খুব খারাপ, খুব বাজে। গত দশ বছর যাবত এটা আমরা ফিল করে যাচ্ছি, দশটা বছর যাবত। বর্ষাতে কর্দমাক্ত অবস্থা আর শীতের দিনে ধুলাময় অবস্থা। আপনি দেখেন কি উন্নয়ন, উন্নয়নের নামে যেটা ভাতাবাজি চলছে। আর আমি মনে করি এটা যোগ্য জবাব আগামী দিনে আমাদের কাটিগড়ার আমজনতা, আমার বিক্রমপুরের আমজনতারা দেবে।